আজ আমাদের এই চিংড়া মোস্তাফাপুর মাগরী যে বন্যা কবলিত এলাকার মানুষের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিতে এসেছেন, ওনারা আম শ্যামপুর হাওড়া থেকে আসছেন। তো আজকে ওনারা ত্রাণ নিয়ে আসছেন আমাদের এই খুবই বন্যা কবলিত এলাকার যে সাধারণ মানুষের কাছে। তো চলো তোমাদেরকে দেখাই আজকে যে দাদারা আসছে, কোথা থেকে আসছে বা কোন সংস্থা থেকে আসছেন, তো সেই সব নিয়েই তোমাদের সঙ্গে আজকে কিছুক্ষণ লাইভে আসবো।
নমস্কার, আমরা শ্যামপুর হাওড়াবাসী গ্রুপের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এসেছি শ্যামপুর বাগনান থেকে প্রায় পনেরো কুড়ি কিলোমিটার দূরে। আমাদের বাড়ির বেশিরভাগ মোটামুটি শ্যামপুরের আশেপাশে, শ্যামপুরের বাইরে কেউ নেই। আমরা এক সপ্তাহ আগে বৃহস্পতিবারই এসেছিলাম, এসে এখানে কিছু শুকনো খাবার, কিছু মেডিসিন দিয়ে গিয়েছিলাম। আর আমরা এখানে করার পরিস্থিতি দেখে আবার ঠিকই করেছিলাম যে এখানে আবার একদিন আসবো, এবং দাদাদের দিকে কথাও দিয়ে গিয়েছিলাম যে আমরা একদিন আসবো। তারপর আমাদের গ্রুপের সবার সাথে আলোচনা করে আমরা প্রায় দু হাজার লোকের আজকে খাওয়া দাওয়ার আয়োজন করেছি। এখানে আমাদের কাজকর্ম চলছে। আমরা কিছু কালকে রাতে করে এনেছি কিছুটা, যে আমাদের যেটা দিয়ে শুরু হয়েছে, শুরু হয়ে গেছে, বাইরেটা বাইরেটা শুরু হয়ে গেছে। মোটামুটি মোটামুটি সব কটা সব শুরু হয়ে গেছে। মোটামুটি আমরা কেটে এনেছিলাম কিছু, আর কিছু এখানে বসে কাটা হচ্ছে, যেগুলো এখনো পর্যন্ত এগুলো হয়ে গেলে এগুলো ধরা হবে।
জল আছে, মাঠে জল, পুরো মাঠে জল।
তারপর এখানকার যে পরিস্থিতি, মাঠে এখনো জল কমে না। তারপর বিভিন্ন ধানের, এটা পুরো ধানের ধানের জমি ছিল, সেটা পচে গিয়ে কালো হয়ে দুর্গন্ধ।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনে পুরো যে গ্রামগুলি আছে পুরো জলমগ্ন এলাকা বা জলমগ্ন হয়ে আছে। তো অর্থাৎ দেখতে পাচ্ছ তোমরা যে এখানে বন্যা, যে হারে বন্যা হচ্ছে। তো আমি যেখানে এখন অবস্থান করেছি এখানে মোটামুটি জল উঠে গিয়েছিল। তো জলের পরিস্থিতি, যে জল পচে দুর্গন্ধ হয়ে গেছে, তো সেই কারণে আজকের এই গ্রামের মানুষের পাশে দাঁড়াতে এসে গেছেন শ্যামপুরবাসী। তো হাওড়া থেকে আসছেন শ্যামপুরবাসীরা, ওনাদের একটা গ্রুপ থেকে আগামী বৃহস্পতিবার ওনারা আসছিলেন। তো আমাদের কাছে কিছু শুকনো খাবার নিয়ে পৌঁছে গিয়েছিলেন। তো ওনারা আবারও সিদ্ধান্ত করেছে যে এই গ্রামে আমরা কিছু মানে খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করব। তো ওনারা সেই ব্যবস্থা করেছেন আজকে। তো দেখতেই পাচ্ছ ওনারা কিন্তু ভোর তিন থেকে বাড়ি থেকে বেরিয়েছে, তো আসছে, তো এসে পৌঁছেছে আমাদের এখানে আটটা। তো আটটার পরে ওনারা ওনাদের সব সরঞ্জাম নিয়ে রেডি করেছে বা করছে।
তো এখানে যে পরিবেশটা তোমরা জানো, আমার ভিডিওতে পেয়েছো বা দেখেছো যে কি হারে এখানকার জলমগ্ন অবস্থা আছে। তো আমাদের এখানে যে আজকের এই আয়োজন নজরুল প্রাথমিক বিদ্যালয় আয়োজন করেছে।